আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। যে লুঙ্গিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট স্যাম্পেল হিসেবে দেখাচ্ছি। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। আর যদি একটু বেশি আইটেম সংগ্রহ করতে চান তাহলে আমাদেরকে অবশ্যই আগে থেকে অর্ডার দিবেন। মিনিমাম 100 পিস অর্ডার দিলে এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে করে দিব। এটা পাবনাতে অবস্থিত এবং পাবনার এই লুঙ্গিগুলো, এটা হচ্ছে একটু মোটা সুতা, ডিজাইন কালার অনেক। আর সবচেয়ে বড় বিষয় আপনাদের দরকার হচ্ছে চিকন সুতার লুঙ্গি, কিন্তু এটার কোয়ালিটিটা মোটামুটি খারাপ না, ভালো। একসময় এটা 2200 টাকা থান ছিল শুধু গ্রেড দাম। আর এটা কপি হতে হতে এটা এখন চলে আসছে 1600 টাকা থান। 1600 টাকা থান হলে আর 200 ধরেন 50 টাকা হলো আপনার প্রসেস, ঢাকার প্রসেস, সেটা করতে 250 টাকার মতো খরচ হয়ে যাবে। তাহলে আপনার 1850 টাকা আর 30 টাকা 1880 টাকা পড়ে যাবে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি ভালো লাগে আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা এগুলো আপনাদেরকে একবারে গ্রেড থেকে প্রসেস কমপ্লিট করে টোটাল আপনার দোকানে আপনি নিতে পারবেন। তো বিভিন্ন ধরনের লুঙ্গি আছে। আসলে মূল বিষয়টা হচ্ছে আপনি কোন ধরনের কোয়ালিটি চান, বা অনেক ধরনের কোয়ালিটি আছে আসলে, বিশেষ করে কম দামি, বেশি দামি, মোটামুটি এগুলো একটু মোটামুটি রেট। কিন্তু এই যে আমরা যাদের কাছে এই ভিডিওটা দিচ্ছি তারা কিন্তু হচ্ছে ব্যবসায়ী, তারা বিভিন্ন তাঁতের থেকে মালগুলো সংগ্রহ করে নিয়ে তারা হাত বদল হয়, তারা বিক্রি করে। আর সরাসরি যদি আপনি তাঁতির থেকে মালগুলো কিনেন তাহলে কিন্তু কেনাতে আপনি লাভবান হবেন এবং বিক্রিতে আপনি লাভ হবে। কারণ এই সকল ধরনের লোকের কাছ থেকে যদি আপনারা লুঙ্গি সংগ্রহ করেন গ্রে, মিনিমাম 50 টাকা আপনাকে বেশি দিয়ে কিনতে হবে। কারণ এরা হচ্ছে অরিজিনাল ব্যবসায়ী, এরা ব্যবসা করে। কারণ বিভিন্ন তাঁতের থেকে এই লুঙ্গির গ্রেগুলো তারা সংগ্রহ করেছে এবং এগুলো সংগ্রহ করে আপনাদের কাছে, আমাদের কাছে এগুলো বিক্রি করে। কিন্তু আমরা তো এদের থেকে কখনো লুঙ্গি সংগ্রহ করি না, কারণ এরা পার থানে 50-60 টাকার নিচে আপনাকে দিবে না, আমাকে দিবে না। অতএব আমরা সম্পূর্ণ তাঁতিদের থেকে মালগুলো সংগ্রহ করি। তো এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি এই যে লুঙ্গির গ্রেটা দেখালাম, এটা আমি অরিজিনাল তাঁতের ভিডিও কালকে দিয়েছিলাম, তার থেকে আমরা লুঙ্গি সংগ্রহ করার চেষ্টা করব। আর ওনারা হচ্ছে ওনাদের থেকে এনে কিন্তু আপনাদের কাছে বা আমাদের কাছে বিক্রি করার চেষ্টা করবে। তো যাই হোক, তো আসলে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি এই সকল কোয়ালিটি লুঙ্গিগুলো আপনাদের পছন্দ হয়, ভালো লাগে তো নিতে পারেন, কারণ ডিজাইনটা একবারে খারাপ না, মোটামুটি চলে। তো যাই হোক, আসলে মূল বিষয়টা হচ্ছে যারা এখন ব্যবসা করছেন, এখন হচ্ছে লুঙ্গির জন্য ঢাল সিজন। বাংলাদেশের কোনো একটা ভালো দোকানেও মানে মার্কেটেও কিন্তু বেচা কেনা নেই, কারোই বেচা কেনা নেই। একটু ঢাল সিজন, এখন বেচা কেনা না থাকার কারণে মানুষজন বসে থাকে। আর এখন মূলত ব্যবসায়ীদের দুরবস্থার মূল কারণ হচ্ছে কি জানেন? বিভিন্ন জায়গায় গার্মেন্টস যেখানে আছে সেখানে কিন্তু মেলা বসায়। এক শ্রেণীর লোক আছে, তারা কমিটি গঠন করে প্রভাবশালী লোকদের একটা জায়গা তারা দখল মানে নিয়ে নেয়, ভাড়া নিয়ে নেয়, সেখানে তারা মেলা বসায়। মেলা বসাতে বিভিন্ন গজ কাপড়, থ্রি পিস, তারপরে শাড়ি, তারপরে লুঙ্গি, গামছা, তোয়াল্লা, আদার্স অনেক জিনিস রেডিমেড আইটেমগুলো বিক্রি করে। কিন্তু যারা দোকানের মার্কেটগুলো আছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা কোনো ধরনের অনেক খরচ তাদের করতে হয়, কিন্তু তারা কোনো ধরনেরই আর সেই ফ্যাসিলিটিটা পাচ্ছে না। গার্মেন্টসের লোকজন যাদের যে এলাকার থেকে মার্কেট থেকে দোকান থেকে লুঙ্গি, থ্রি পিস, শাড়ি কাপড়গুলো কিনতো, এখন তারা মেলার থেকে চলে যায়। মেলাতে কিছু কম রেটে পায়, তারা কম রেটের মালগুলো নেওয়ার কারণে ওইখানে বেচা কেনাটা বেশি হয়। এই কারণে কিন্তু মার্কেটে আর কোনো কাস্টমারই পাওয়া যায় না। আর দুই চারটা কাস্টমার যারা আসে তারা কিন্তু আসলে দোকান থাকে 50টা, কাস্টমার আসে 20টা, অতএব কার দোকান থেকে নিবে? তো এটা নিয়ে একটা প্রবলেম হচ্ছে। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে বিভিন্ন আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো এখন দোকান হচ্ছে, কাপড়ের দোকান। এই জন্য বেচা কেনাটাও অনেক খারাপ। আর মূল বিষয়, যারা পাইকারি ব্যবসা করেন তারা ঘরে বসে থাকবেন না, তারা চেষ্টা করবেন আপনারা নিজেরা একটু নিজেকে সেটেল করার জন্য একটু কষ্ট করে হলেও বিভিন্ন দোকানে দোকানে আপনারা লুঙ্গিগুলো সংগ্রহ করার জন্য। এই যে সাদা লুঙ্গিগুলো দেখতেছেন, এই সাদা লুঙ্গিগুলো কিন্তু ভাই মোটামুটি আছে রেঞ্জ, এগুলো আমরা অনেক আগে চালিয়েছিলাম। তো মাসলাইজ করে এই লুঙ্গিগুলো আমরা বিক্রি করি যে দামে, সেটা আসলে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। কারণ মাসলাইসের এই কোয়ালিটি লুঙ্গিগুলো 1750 টাকা, আর বাকি যদি কেউ নেয় তাহলে বাকি নিলে সেটা 1800 টাকা হয়ে যায়। তো আসলে এটা হলো সিরাজগঞ্জের যে লুঙ্গিগুলো, তো আসলে আপনার অনেক কোয়ালিটি লুঙ্গি আছে। তো আপনারা আসলে কি বলবো, একটু ভালো করে যদি দেখেন তাহলে বুঝবেন যে লুঙ্গিগুলোর পানাটা আবার ঠিক আছে, মোটামুটি ভালো পানা, আপনার সুতার মানটাও খারাপ না, একবারে মোটামুটি আছে। তো আসলে আপনার এগুলো হচ্ছে লুঙ্গিগুলো হচ্ছে মোটামুটি সুতার ডিজাইনটা যে যেখানে চালাতে পারে, তবে এগুলো এখন কমই চলে, কারণ আমাদের এখানে এগুলো কম, চাহিদা কম। তো আমরা আসলে সারা বাংলাদেশেই আপনার সেল দেই, এই কারণে আমাদের কাছে যে সকল চাহিদা থাকে আমরা সেই লুঙ্গিগুলি সংগ্রহ করার চেষ্টা করি। তো এগুলো পুরনো ডিজাইনের লুঙ্গি, যদি আসলে এগুলো এখনও তাঁতি, কিছু কিছু তাঁতি করে, হয়তো সামনের দিক থেকে এই লুঙ্গিগুলো আর পাবেন না, কারণ নতুন আপডেট ডিজাইন চলে আসে। আর আমরা সর্বমুহূর্তে কিন্তু নতুন নতুন আপডেট ডিজাইন নিয়ে আসি।
তো আপনি আসলে সবসময় যখন হাটের থেকে মালগুলো সংগ্রহ করবেন, আপনার কাছে আপডেট কিছু চলে আসবে। আর যেই লুঙ্গিগুলো আপনারা বেচে বিক্রি করে মজা পান, আপনারা কিন্তু সেই লুঙ্গিগুলো সংগ্রহ করতে ইচ্ছুক, কারণ যেটা আপনার দোকানে বিক্রি হবে সেটাই কিন্তু আপনি নেবেন। আর সাদা লুঙ্গিগুলো একটু কম চলে, স্লো চলে। আর স্লো চলার কারণে কিন্তু এই যে দেখেন সাদাটা, এটা মামদাদার আমলের লুঙ্গি, অনেক পুরনো লুঙ্গি, কিন্তু সুতার মানটা আছে মোটামুটি। এই লুঙ্গিগুলো পানাটাও বড় আছে, মোটামুটি চলে। এটা আমরা অনেক বিক্রি করেছি। এখন মানুষ, অন্য অন্য মানুষ বিভিন্নভাবে বিক্রি করতেছে। এগুলো আমাদের কাছে সর্বোচ্চ 1750, 1800 টাকা মতো বিক্রি হয়। আমরা যারা অর্ডার দেন তাদেরকে আমরা এগুলো তৈরি করে দিই। কিন্তু বিভিন্ন রকমের যারা ব্যবসায়ী, আমাদের চাইতে আতাইকুলা হাটে লুঙ্গির রেডি করা লুঙ্গির রেট কিন্তু অন্তপক্ষে 100 টাকা ডিফারেন্স হবে। আপনারা অনেকে ভাবেন যে এখানে এত লুঙ্গি এত ইয়ে, আসলে এটা আপনাদের ভুল ধারণা। কারণ আমরা যেভাবে লুঙ্গি কালেকশন করি, আমরা অনেক জায়গা থেকে অনেকভাবে লুঙ্গি কালেকশন করি, আর তারা হলো এখানে বসেই ব্যবসা করে। তো তাদের মালগুলো সাজিয়ে রাখে, দেখা যায় প্রচুর মাল। আসলে আপনি আমি বুঝি না, কিন্তু আপনি দেখবেন একজন এগুলো হচ্ছে গ্রে কিনে তারা অলরেডি প্রসেস করে তৈরি করছে, কিন্তু বাকিতে বিক্রি করে তারা 2000 টাকা, নগদে বিক্রি করে 1900 টাকা, এরকম হবে। কিন্তু আমরা এগুলো বিক্রি করেছি সর্বোচ্চ 1750, 1800 টাকা পর্যন্তই। তো এই লুঙ্গিগুলো আসলে পুরনো ডিজাইনের, তো আপডেট নতুন ডিজাইনের আরও অনেক নতুন লুঙ্গি আমরা অলরেডি চালাচ্ছি। আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে যারা লুঙ্গির ব্যবসা করেন তারা কিন্তু সুতার দেখেই মালগুলো সংগ্রহ করবেন। তো মাসলাইজ প্রসেসের, ঢাকার প্রসেসের লুঙ্গিগুলো, এগুলো একবারে সাদা, সাদা লুঙ্গিটা আবার খুব কম চলে। আর যার এলাকায় যে